The golden ratio isn't man-made, but discovered in the repeated geometrical patterns found in nature.
প্রকৃতির গভীরে এমন একটি গাণিতিক সংখ্যা লুকিয়ে আছে যা ফুলের পাপড়ি থেকে শুরু করে গাছের ডালপালা, শামুকের খোলস, এমনকি আমাদের শরীরের গঠনে পর্যন্ত প্রভাব ফেলে। এই সংখ্যা এতটাই বিস্ময়কর যে লিওনার্দো দা ভিঞ্চি তার বিখ্যাত ভিট্রুভিয়ান ম্যান আঁকার সময় এটি অনুসরণ করেছে। মিশরের পিরামিড থেকে শুরু করে গ্রিস স্থাপত্য সব জায়গায় এর ছাপ পাওয়া যায়। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হলো, প্রকৃতি এই সংখ্যাটি নিজ থেকেই ব্যবহার করে। এই সংখ্যা ও অনুপাতগুলো প্রকৃতির প্রতিটি বিন্দুতে বিদ্যমান। তাই প্রশ্ন হচ্ছে, এত নিখুঁত শৃঙ্খলা কিভাবে সম্ভব? এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পিছনে আছে মহাপরিকল্পনাকারীর নিখুঁত ছাপ? একটি বিশাল গ্যালাক্সি অথবা ছোট্ট একটি পাতা, সবকিছুর ভেতরেই যেন একই ছন্দ, একই গাণিতিক সুর। এই অবিশ্বাস্য শৃঙ্খলা কি আমাদের ভাবিয়ে তোলে না? যদি জানতে চান প্রকৃতির এই নিখুঁত বিন্যাসের গভীর রহস্য কি, তবে ভিডিওটি দেখতে একটু নড়েচড়ে বসুন, কারণ পরের কয়েক মিনিট আপনার চিন্তাধারাকে নতুন দিগন্তে নিয়ে যাবে। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে লুকিয়ে আছে গণিতের অসাধারণ নিয়ম। এর মধ্যে এক বিস্ময়কর উদাহরণ হলো ফিবোনাচ্চি সিরিজ। এই পুরো ভিডিওটা বোঝার জন্য আমাদেরকে প্রথমে ফিবোনাচ্চি সিরিজটা কি তার বেসিক গাণিতিক ক্যালকুলেশনটাও জানা প্রয়োজন। ফিবোনাচ্চি সিরিজ এমন একটি গাণিতিক ক্রম যা প্রকৃতির বিভিন্নভাবে প্রকাশ পায়। এই সিরিজের প্রতিটি সংখ্যা তার পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফল, এভাবেই চলতে থাকে। এই অসাধারণ সিরিজটি ইতালীয় গণিতবিদ লিওনার্দো অফ পিসা দ্বারা প্রবর্তিত হয়েছিল। প্রকৃতির বুকে লুকিয়ে থাকা এক অসাধারণ গণিতিক রহস্য হলো ফিবোনাচ্চি সিরিজ। এই সিরিজের সংখ্যাগুলো শুধু গণিতের খাতায় নয়, আমাদের চারিপাশের প্রকৃতিতেও অদ্ভুতভাবে ধরা দেয়। একটি ফুলের পাপড়ির সংখ্যা থেকে শুরু করে সূর্যমুখী বা আনারসের স্পাইরাল সবখানেই ফিবোনাচ্চি সংখ্যা রয়েছে। ফিবোনাচ্চি সিরিজের মনোমুগ্ধকর বৈশিষ্ট্য হলো লুকিয়ে থাকা স্বর্ণ অনুপাত বা গোল্ডেন রেশিও। এই অনুপাত যা দৈব অনুপাত নামেও পরিচিত, এবং এই অনুপাত পৃথিবীর মাঝে ছড়িয়ে আছে অসংখ্য রূপে। স্বর্ণ অনুপাতের গাণিতিক জাদু অত্যন্ত সরল, মানে ফিবোনাচ্চি সিরিজের পরপর দুটি সংখ্যার অনুপাত একটি নির্দিষ্ট সংখ্যার দিকে ধাবিত হয়, যা প্রায় one point six one eight বা গোল্ডেন রেশিও নামে পরিচিত। প্রকৃতিতে স্বর্ণ অনুপাতের দৃশ্যমান রূপ বিস্ময়কর। আকাশগঙ্গা স্পাইরাল আর্ম থেকে শুরু করে নাটিলাস শামুকের খলির কুণ্ডলী, সূর্যমুখী ফুলের বীজের বিন্যাস, মানব শরীরের হাতের আঙ্গুলের গঠন, এমনকি প্রজাপতির ডানার আকার বিন্যাসেও এই অনুপাত লুকিয়ে আছে। প্রকৃতির এই সোনালী রহস্য আমাদের চোখে ধরা না পড়লেও তা আমাদের চারপাশে বিরাজমান। চলুন দেখে নেই এই গণিতের অনুপাত কিভাবে প্রকৃতিতে বিরাজ করছে।
ফুলের পাপড়ি সাধারণত ফিবোনাচ্চি সিরিজের সংখ্যা গঠিত হয়, যেখানে প্রতিটি নতুন স্তর প্রতি দুটি সংখ্যার যোগফল। যেমন ডেইসি ফুলে একুশটি বা চৌত্রিশটি পাপড়ি থাকে, যা ফিবোনাচ্চি সংখ্যার ক্রম অনুসরণ করে। সূর্যমুখী ফুলের বীজ গোল্ডেন স্পাইরাল অনুসরণ করে ছড়িয়ে থাকে, যাতে করে বীজগুলো সমানভাবে বৃদ্ধি হতে পারে। আবার গোলাপের পাপড়ি পাঁচ বা আটটি স্তরে সাজানো থাকে, যা একটি ফিবোনাচ্চি সংখ্যা। ফুলের পাপড়ি যদি গোল্ডেন রেশিও অনুসারে সাজানো না থাকতো, তাহলে নতুন পাপড়িগুলো আগের পাপড়িগুলোর উপর পড়তো এবং সূর্যের আলো কম পেত। কিন্তু যখন প্রতিটি নতুন পাপড়ি পূর্ববর্তী পাপড়ির সঙ্গে one point six one eight বজায় রেখে বৃদ্ধি পায়, তখন এটি একটি খোলা ভারসাম্যপূর্ণ বিন্যাস তৈরি করে। গাছের নতুন শাখার বৃদ্ধি ফিবোনাচ্চি সিরিজের ক্রম বা গোল্ডেন রেশিও অনুসরণ করে। গাছের কাণ্ড থেকে যখন নতুন শাখা গজায়, তখন শাখাগুলো one point six one eight এই অনুপাত বজায় রাখে এবং গাছের পাতাও গোল্ডেন রেশিও অনুসারে সাজানো থাকে। শামুকের খোলস গোল্ডেন রেশিও এর অনুসারে বৃদ্ধি পায়। এই ধরনের বৃদ্ধি শামুককে আরও বড় হতে এবং শক্তিশালী খোলস বানাতে সাহায্য করে। নতুন নতুন অংশ তার আগের অংশের সাথে ঠিক one point six one eight অনুপাতে বড় হয়, ফলে খোলাসার আকৃতি ভারসাম্যপূর্ণ থাকে। মানবদেহের বিভিন্ন অংশ গোল্ডেন রেশিও অনুসারে সাজানো থাকে। মানবদেহের যে যে অংশ গোল্ডেন রেশিও পাওয়া যায় তা হলো শরীরের উচ্চতা এবং কোমর হতে পায়ের উচ্চতার ratio one point six one eight অনুপাত, মুখের প্রস্থ এবং ঠোঁটের প্রস্থের অনুপাত one point six one eight অনুপাতের এবং হাতের কবজি থেকে আঙ্গুলের ক্ষেত্রেও one point six one eight অনুপাতের। প্রাকৃতিক নির্বাচন এবং জিনগত বিবর্তনের ফলে এই অনুপাত সবচেয়ে কার্যকর এবং দৃষ্টিনন্দন বলে বিবেচিত হয়েছে। মানুষের মুখ বা শরীরের গঠন যদি গোল্ডেন রেশিও অনুসারে হয়, তাহলে বিষয়টি সাধারণত আমাদের কাছে আকর্ষণীয় মনে হয়। The great pyramid of গিজায় গোল্ডেন রেশিও পাওয়া যায়, যে হারে পিরামিডের উচ্চতা এবং ব্যাসের দৈর্ঘ্য অনুপাত one point six one eight. Golden ratio অনুসারে পিরামিড তৈরি করা হয়েছিল বলে এটি সর্বোচ্চ ভারসাম্যপূর্ণ ও স্থিতিশীল গঠন পায়। প্রাচীন মিশরীয়রা এই রেশিওগুলো ব্যবহার করে পিরামিডগুলোর শত শত বছর টেকসই রেখেছে। স্বর্ণ অনুপাত বা গোল্ডেন রেশিও শুধু গণিতের কোনো অংশ নয়, এটি প্রকৃতির সৌন্দর্য এবং সামঞ্জস্যের এক অনন্য প্রতীক। এই অনুপাতের মাধ্যমে আমরা প্রকৃতিতে লুকিয়ে থাকা সুষ্ঠু শৃঙ্খলতার সন্ধান পাই, যা আমাদের চারপাশের প্রকৃতিকে সাজিয়ে রাখে। বিশ্বের প্রতিটি উপাদান নির্দিষ্ট নিয়ম মেনে চলে, যা কোনো যুক্তিবাদী মানুষই অনুধাবন করতে পারে। এই জটিল মহাবিশ্বের পেছনে রয়েছে এক মহাপরিকল্পনাকারীর অস্তিত্ব, যিনি মহাবিশ্বের প্রতিটি বস্তুকে অতি সূক্ষ্মভাবে সৃষ্টি করেছেন এবং সমস্ত অস্তিত্বকে নিয়ন্ত্রণের জন্য এই নিয়মগুলো প্রতিষ্ঠা করেছেন, যেটা আমাদের স্মরণ করে দেয় যে প্রকৃতির প্রতিটি উপাদান থেকে শুরু করে সূক্ষ্ম কণা পর্যন্ত সবই একজন মহান স্রষ্টার অস্তিত্বের প্রমাণ বহন করে।